বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এইটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিনকার ব্লগটা। তো একটু দেরি হয়ে গেল আমার আপলোড করতে। তো যাই হোক, ওই দিনকে আমরা সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম কেনাকাটি করতে। ফার্স্টেই চলে গিয়েছিলাম হচ্ছে আন্দুল ঠাকুর বস্ত্রালয়। তো ওখানে ভাইয়ের বাপি সমস্ত কেনাকাটি করব বলে গিয়েছিলাম। আর এই যে ভাইও চলে এসেছিলো, ভাই কম্পিউটার ক্লাস থেকে ওকে ডেকে নিয়েছিলাম, কারণ ওর জন্য যেহেতু জিনিস দেখবো ও একটু পছন্দ করবে, তার জন্যই একটু ডেকেছিলাম, কারণ পরে পছন্দ হবে কি না হবে, তো ওই জন্যই। তো এখানে দেখো বরমশাইয়ের ভাই দেখছে যে কোনটা কে নেবে না নেবে। অনেকক্ষণ দেখার পরে তারপরে ওরা মানে জামাগুলো সাইড করলো যার যেটা পছন্দ। তো এখানে তারপরে জিন্স দেখছিলো। মোটামুটি ভাইদের জন্য, বাপি বরমশাইয়ের জন্য মোটামুটি কেনাকাটি হয়েছে, পরে এখনও আরও বাকি আছে। তো একটা ভিডিওতে আমি সব দেখাতে পারছি না তোমাদের কে কোনটা নিয়েছে, পরে একটা ভিডিওতে আনবো খুব তাড়াতাড়ি। তো সেটা কার কোনটা, কার জন্য কোনটা কি নিয়েছি না নিয়েছি পুজো কেনাকাটি নিয়ে, সেই ভিডিওটা তো আসছে। তো মানে এডিট করতে একটু টাইম লেগে যাচ্ছে বলে আমার দেরি হচ্ছে, এটাই আর কি। তো দেখো এখানে কেনাকাটি মোটামুটি প্রায় শেষ। তো এখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে শাঁখের দোকানে, একটা শাঁখ নেব বলে। এখান থেকে আমি শাঁখা পরি, কাকুটার কাছে সুন্দর সুন্দর কালেকশান থাকে আর সত্যি জিনিসগুলো খুবই ভালো। তো যাই হোক, এখান তারপরে চলে গিয়েছিলাম দশকর্মার দোকানে, কিন্তু প্রচণ্ড ভিড়, মানে লাইন দিতে গেলে রাত 11টা 12টা বেজে যাবে এরকম ভিড় ছিল। তো তারপর একটা দোকান থেকে দেখলাম এখানে সমস্ত কিছুই যা যা পুজোয় লাগে জন্মাষ্টমীর সবই রেখেছে মোটামুটি। তো সব কিছু নিয়ে তারপরে চলে গিয়েছিলাম। তো রাত্রিরে আর বাড়ি গিয়ে কন্টিনিউ করিনি, একেবারে সকালবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। দেখো সকালবেলা বরমশাই সমস্ত কিছু কেনাকাটি করে দিয়ে চলে গেছে, কারণ ওই দিনকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, বিকালবেলা বেরোতে হবে, তো ওর জন্য সব কিছু কিনে দিয়ে চলে গেছে। আর এই যে ফুলগুলো আমি বাইরে একটুখানি ঝুড়িতে রেখে দিয়েছি যাতে ফুলগুলো ভালো থাকে, একটু জল ছেটা দিয়ে রেখে দিয়েছি, কারণ অনেকটা রাত্রিরে যেহেতু পুজো হবে ওই জন্য। রোজকার মতো সকালবেলা আমি পুজো করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো দুপুরবেলা আমি একটু ওই পাউরুটি আর মিষ্টি খাচ্ছিলাম, সারাদিন একদম না খেয়ে থাকতে পারছিলাম না, শরীরটা খারাপ ছিল বলে। তারপরে ওই রাত্রিবেলা ওই 8টা সাড়ে 8টার সময় করে গোপুরকে সাজিয়ে দিয়ে দেখো পুজো করে নিয়েছি। ওর যা যা লাগে, মানে ও যা যা খেতে ভালোবাসে সব এখানে দিয়েছি। তোমার নাড়ু, ছানা, মাখন সব দিয়েছি। তো ওর কাছে একটু বসেছিলাম 1-1.5 ঘন্টা মতো, কারণ যা ইঁদুর ঘরে টিকটিকি সব আছে, কোথায় মুখ দিয়ে দেবে, তার জন্য আমি 1-1.5 ঘন্টা ওর কাছেই বসেছিলাম। তারপরে একটু প্রসাদগুলো চাপা দিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। তারপরে সবাইকে প্রসাদ দিতে গিয়েছিলাম, কাকিমাকে, বড়মাদের সবাইকে প্রসাদ দিয়ে এলাম, ঘরের জন্য প্রসাদ রাখলাম আলাদা করে। দিনকে কেন জানি না ওর কাছ থেকে আমার উঠতেই ভালো লাগছিল না, খালি ওকেই দেখতে থাকছিলাম। আর গোপুসোনার গয়নাগুলো অনেক দিন আগেই কিনেছি, সেটা দেখানো হয়নি, ওকে একেবারে পরিয়ে দিয়েছিলাম ওই দিনকে। তো দেখে বলবে তোমরা কেমন লাগলো। আর রাত্রিবেলা ওর পাপা এসে ওকে মালা পরিয়েছিল, চকলেট এই সমস্ত কিছু দিয়েছিল। ও এসেছিলো 12টার সময়, অনেক রাত করে, সেদিনকে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তার জন্য মানে আর কি বরমশাই আসতে দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, গোপুসোনাকে আমি আমার মতো করে ফার্স্ট টাইম পুজো করলাম আমার ঘরে, যতটুকু পেরেছি করেছি। তো চেষ্টা করব আরও ভালোভাবে মানে ওকে রাখার। তো তোমরা বলো কেমন সাজিয়েছি, সাজানোটা কেমন হয়েছে, আমার গোপুসোনাকে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে বলতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো তোমরা। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, পুজোর অনেক ভিডিও আসছে, অনেক এখনও কেনাকাটি, পুজোর অনেক অনেক ভিডিও আসছে, তোমরা কিন্তু দেখতে থেকো, পুরো ভিডিওটা দেখো আর আমাকে বলো যে কেমন লাগলো। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি।